কথা শুরুতে আমি আমার মালিকের প্রশংসা করতে চাই, কারণ একজন বিশ্বাসী মানুষ তার কথা শুরু করবে তার মালিকের প্রশংসা দিয়ে। নবীজির একটি চমৎকার প্রশংসা প্রকাশের বাণী আছে, সেটি হচ্ছে মিল আস সামাওয়াত ওয়া মিল আল আরদ ওয়া মিল মা বাইনাহুমা ওয়া মিল মা শিতা মিন শাইইন বাদ। নবীজি আল্লাহর প্রশংসা করতে গিয়ে বলছেন যে আকাশ ভরা তোমার প্রশংসা, জমিন ভরা তোমার প্রশংসা, আকাশ এবং জমিনের মাঝখানের শূন্যতা ভরপুর করা তোমার প্রশংসা। এই প্রশংসা এবং তার পাঠানো রসুলের প্রতি সালাম পেশ করে ইসলামী ব্যাংকিং দুটি শব্দ কিন্তু আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে যাদের জন্য দাঁড়িয়েছি তাদের জন্য আরো গুরুত্বপূর্ণ। তারুণ্য উৎসব শব্দ দুটির মধ্যে এক ধরনের আনন্দ লুকিয়ে আছে। তারুণ্য, তরুণ, এরা হচ্ছে আনন্দের প্রতিচ্ছবি। কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, তার দুটি লাইন খুব অনুপ্রেরণা দেয়। যুগে যুগে জরা বৃদ্ধত্বের দিয়েছি কবর মোরা তরুণ, ওরা দিক গালি মোরা হাসি খালি, বলিব ইন্না রাজিউন। এ পৃথিবীকে গড়তে হলে তরুণদের চাইতে ভালো বা বিকল্প আর কেউ নেই। আমি অবাক হয়েছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস পাঁচটি শব্দ দিয়ে, চারটি শব্দ দিয়ে তরুণদের জয়গান তিনি গেয়েছেন। তিনি বলছেন, হালাফানিয়া শাবাব খালাফানিয়া শুয়ুখ, আমার হাতে যারা হলফ করেছে তারা হচ্ছে সব যুবক তরুণ, আর আমার সাথে যারা দ্বিমত করেছে, আমাকে যারা দেশ ছাড়া করার জন্য পরিকল্পনা করেছে, আমাকে যারা জীবন নাশ করার জন্য চেষ্টা করেছে, এদের সবাই হচ্ছে বৃদ্ধ। কাজী নজরুলের আর একটি লেখা পড়বেন, খুব সম্ভবত ওনার লেখা বা আমার নাম ভুল হতে পারে, যৌবনের গান। কিন্তু বার্ধক্যের গান নিয়ে কোনো প্রবন্ধ আপনারা পড়েছেন? কিয়ামত পর্যন্ত পড়বেন না, কারণ বার্ধক্যের কোনো গান হয় না, গান হয় তরুণদের। সেই তরুণদের কাছে খুব সংক্ষিপ্ত পরিসরে ইসলামী ব্যাংক নিয়ে কথা। আমি বলবো, কোভিডের সময় একটা স্লোগান সারা পৃথিবীতে ছিল, the world doesn't need bank but needs banking. এ পৃথিবীর ব্যাংকের দরকার নেই, কিন্তু ব্যাংকিং এর দরকার আছে।
কথাটি তাৎপর্যপূর্ণ, ব্যাখ্যা করছি না। ইসলাম এবং ব্যাংক একটু বেমানান মনে হয়। আজকে আমাদের সভ্যতা, আমাদের কালচার, এর মধ্যে মনে হয় ব্যাংকিং এর সাথে আবার ইসলামের সম্পর্ক কি? ইসলামী ব্যাংকিং এর সংজ্ঞাটাকে আমি এভাবে সাজিয়েছি যে ব্যাংকিং আপনার জীবনের হচ্ছে আর্থিক সংস্কৃতি। সংস্কৃতি মানে গান বাজনা নয়। আপনি ঘুম থেকে উঠেছেন, দাঁত ব্রাশ করেছেন, নাস্তা করেছেন, আপনার নিজস্ব একটা সংস্কৃতি আছে, আপনার পরিবারের একটা সংস্কৃতি আছে। ছুটির দিনে আপনি কোন মেনুতে নাস্তা করবেন, এটা আপনার পরিবারের সংস্কৃতি। তাহলে আপনার আর্থিক জীবন যে আছে, সেই আর্থিক জীবনকে যদি ইসলামের আলোকে এবং আল্লাহকে মনে রেখে আপনি সাজান, সেটাই ইসলামী ব্যাংকিং। আমি কোনো বুকের সংজ্ঞা দিব না। আল্লাহকে মনে রাখার কথাটা খুব গুরুত্বপূর্ণ। ইসলামী ব্যাংকে কি কি অ্যাকাউন্ট খোলা যায়, কি কি কাজ করা যায়, সেগুলো আমরা ভিডিওর মাধ্যমে দেখব, আমাদের পরবর্তী বক্তারা বলবেন। আমি শুধু এই কথাটি বলবো যে ব্যাংকিং এর সময় আল্লাহকে মনে রাখা, আল্লাহকে মনে রাখা খুব জরুরি, না হলে আর্থিক জীবন বিশৃঙ্খল হয়ে পড়ে। বনি ইসরায়েলিদেরকে আল্লাহ তাআলা শর্ত দিয়েছিলেন যে তাদের ইবাদত কবুল হলে তারা যখন রাস্তা দিয়ে হাঁটতো তখন মেঘমালা তাদেরকে ছায়া দিত। এক যুবক চল্লিশ বছর ইবাদত করার পরেও মেঘমালা ছায়া পেল না। মায়ের কাছে জানতে চাইল ছায়া না পাওয়ার কারণ। মা বললেন, তুমি কি আকাশের দিকে তাকাও? বলল, হ্যাঁ তাকাই। সেখান সেটির দিকে তাকিয়ে কি কখনো আল্লাহর কথা মনে হয়? সে বলছে, আকাশের দিকে তাকালে আবার আল্লাহর কথা মনে করার কি দরকার আছে? আপনারা সূরা মুলকের উনত্রিশ পারার প্রথম সূরার একটি আয়াত আপনারা দেখবেন, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করছেন যে আলাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিউ ওয়া ইয়াকবিদন মা ইউমসিকুহুন্না ইল্লা রহমান। দেখে নাকি তারা পাখিটি কেমন মেলি দুটি লঘু ডানা, উড়িয়া বেড়ায় শূন্যের পরে নাহি তার কোনো মানা। আবার সে না ডানা গুটাইয়া চলে কিন্তু পড়ে না তবু, বলো দেখি তারে ভাসিয়ে রেখেছে ভিন্ন সে এক প্রভু। আকাশে যে পাখিটা উড়ে তাকে দেখেও আল্লাহ তাআলা বলছেন যে এই পাখিটা যে উড়ে নামে উঠে একটা ভিন্ন প্রভু, তোমরা মনে করো না পৃথিবীতে স্রষ্টা নেই, একটা ভিন্ন প্রভু তাকে ভাসিয়ে রেখেছে। অর্থাৎ পাখির উড্ডয়ন দেখে আপনি আল্লাহকে মনে করবেন, আর আপনার জীবনের কর্মজীবন শুরু করবেন, শিক্ষা জীবন শেষ করে ব্যাংকিং, এই ব্যবসা, ব্যাংকিং, আর্থিক জীবন চালাবেন, আল্লাহকে মনে রাখবেন না। এটা আল্লাহর সাথে খুব ইনজাস্টিস হয়।
এজন্য আমি আমার সংক্ষিপ্ত পরিসরে আপনাদের কাছে এই আহ্বানটুকু রাখতে চাই যে আপনার আর্থিক জীবন যাই হোক, ব্যবসা যাই হোক, সব সময় সব লেনদেনের মধ্যে শুধু মনে রাখবেন, আমার এই কাজ, আমার এই ট্রানজ্যাকশন আল্লাহ খুশি আছে তো, সেই কাজে সহায়তার জন্যই ইসলামী ব্যাংক বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। আমি আমার কথাকে নির্দিষ্ট সময়ের মধ্যেই শেষ করছি। আশা করছি এ কথাগুলো আমার এবং আপনাদের সকলের উপকারে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।